রণে, বনে, জলে, জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ইংরেজির একত্রিশে আগস্ট এবং বাংলার আঠেরোই ভাদ্র উত্তর চব্বিশ পরগনার চৌরাশি চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। নমস্কার শ্রোতা বন্ধুরা, Amrita Dhara মোটিভেশন চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। কথিত আছে যে লোকনাথ পুজোর কোনো কঠিন উপচার নেই, খুব সহজেই প্রসন্ন হন বাবা লোকনাথ। ভক্তদের সাহায্যের জন্য সর্বদা এগিয়ে থাকেন তিনি। লোকনাথ বাবার পুজোর পাশাপাশি তার প্রণাম মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়, ব্যক্তি জীবনের সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করা উচিত। এর ফলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। বাবার পছন্দের প্রসাদ হল তাল মিছরি, পছন্দের ফুল হল নীল শাপলা। পুজোয় শুধুমাত্র ফুল, ধূপ, চন্দন, অবশ্যই আমৃতি ও তালমিছরি দিলেই চলে। বাবা লোকনাথ আমৃতি ও মিছরি খুব ভালোবাসেন। আজকের ভিডিওতে আমরা বাবা লোকনাথের পাঁচালিটি শ্রবণ করব। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপিতাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপিতাপি আর ভক্তজন, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতীপতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজি পরিজন, গ্রাম্যপথ ধরি তারা করেন গমন। নদ নদী বনকত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদয়ে গুরুনানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধিলাভ করে। তারপর গুরুসঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে, দাবানল উঠে জ্বলি বনের মাঝেতে। সে সময় লোকনাথ জানিয়া অন্তরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সব উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল।
অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপিতাপি রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন একথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকব সদা তোমাদের মাঝেতে। জলস্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠেতে দেহত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের প্রতি, তব পদে অধমের সাথে যেন মতি। জ্ঞান বলে দৈত্যভাব করিলে বর্জন, তোমার নামেতে মুক্ত হয় জীবগণ। ত্রিলোকের গুণরূপে প্রকাশ ধরায়, প্রণমী হে লোকনাথ তোমার রাঙা পায়। বাবার পাঁচালি এবে হইল সমাপন, জয় বাবা লোকনাথ বল সর্বজন। ওং নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। প্রিয় শ্রোতা বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি শ্রবণ করলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, পারলে শেয়ার করবেন, আর অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।